আসসালামু আলাইকুম, আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো পুরুষদের দুইটা বড় সমস্যা নিয়ে, আর সেই সমস্যায় কাজে লাগে এমন এক ঔষধ ইডিস্টা। এটা কিভাবে কাজ করে আর কেন ডাক্তারগণ এটা প্রেসক্রাইব করে থাকেন, এটি কেন, কখন, কিভাবে খাবেন এবং এর কোনো সাইড এফেক্ট আছে কি না, সব কিছুই বিস্তারিত জানার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন জেনে নেই এটি কারা খাবেন বা একজন চিকিৎসক এটি কেন প্রেসক্রিপশন করে থাকেন। যেমন, যদি আপনার বা আপনার পরিচিত কারো যৌন উত্তেজনা হওয়ার পরেও পুরুষাঙ্গ ঠিকমতো শক্ত না হয় বা যৌন মিলনের সময় শক্তি ধরে রাখতে সমস্যা হয়, তাহলে ইডিস্টা এই সমস্যা সমাধানে সাহায্য করে। পুরুষাঙ্গের রক্ত চলাচল বাড়িয়ে শক্তি ধরে রাখতে সহায়তা করে। আবার যদি আপনার বাথরুমে গিয়ে প্রসাব শুরু করতে দেরি হয়, প্রসাবের ধারা দুর্বল হয় কিংবা বারবার প্রসাবের চাপ লাগে, বিশেষ করে রাত্রে, এসব সমস্যা সমাধানেও ইডিস্টা দারুণ কাজ করে। এছাড়াও যাদের অনেক সময় এই দুই সমস্যা একসাথে দেখা দেয়, ইডিস্টা দুই জায়গাতেই কাজ করে, যেমন যৌনশক্তি বাড়ায় এবং প্রসাবের সমস্যা কমায়, তাই ডাবল সুবিধা পাওয়া যায়। এটি খাওয়ার নিয়মটি হচ্ছে, সাধারণত প্রাপ্তবয়স্কদের যৌন দুর্বলতার জন্য দৈনিক প্রথমে 10 মিলিগ্রাম করে একটি করে ট্যাবলেট দেওয়া হয়ে থাকে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শে 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যায় অথবা কমিয়ে 5 মিলিগ্রামও দেওয়া যেতে পারে। এই ঔষধের প্রভাব প্রায় 36 ঘন্টা পর্যন্ত থাকে, অর্থাৎ দীর্ঘ সময় কাজ করে। এছাড়াও যাদের প্রসাবের সমস্যা বা এই দুই সমস্যা একসাথে দেখা দেয় তাদের জন্য দৈনিক 5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা ইত্যাদি। যেসব ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেমন হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, রক্তপাতের সমস্যা থাকলে। এছাড়াও বেশি মদ্যপান করলে এবং একসাথে ইডিস্টার মতো ঔষধ নেওয়ার আগে কিংবা যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আশা করি ইডিস্টার কাজ সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।